এক কাপ বেসন দিয়ে কতগুলো ভুজিয়া হয়েছে দেখুন, আর কতটা সুন্দর লাগছে দেখুন, খেতে যে কতটা মজার হবে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে পুরো দোকানের মতন করে ভুজিয়া বানিয়ে দেখাবো। আর এই ভুজিয়া বানাতে কিন্তু কোনো রকম ছাঁচেরও দরকার নেই, মেশিনেরও দরকার নেই, পুরো কিন্তু হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা পুরো দোকানের মতন করে ভুজিয়া বানিয়ে নিতে পারেন। আর এখন ভুজিয়া খেতে ইচ্ছে করলে দোকানে কিন্তু কোনো রকম যাওয়ার দরকারই নেই, খুবই সহজে কিন্তু ভুজিয়া বানিয়ে নিতে পারেন। তো এই ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো এই ভুজিয়াটা বানানোর জন্য আমি এখানে এক কাপের মতন বেসন নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কমও নিতে পারেন, আবার বেশিও নিতে পারেন। তো এই ভুজিয়াটা বানানোর জন্য কিন্তু বেসনটা আগে একটুখানি চেলে নিতে হবে। তো আমি এখানে বেসনটা চেলে নিয়েছি, এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর আমি এখানে 2 চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো থাকলেও কিন্তু হবে। আর একদম সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। আর সবশেষে আমি দিয়ে দেবো লবণ। আর আমি এখানে বিট লবণটা নিয়েছি। ব্যাস, এর বেশি কিছু কিন্তু একদমই লাগবে না ভুজিয়া বানানোর জন্য। লবণটা আমি এখানে স্বাদ মতন নিয়েছি। এবার এই শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে শুকনো জিনিসগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি বেসনটা মেখে নেব। তো এই দেখুন, আমি এখানে জলটা দিয়ে ঠিক এরকম করে মেখে নিয়েছি। খুব বেশি কিন্তু পাতলা করিনি, আবার কিন্তু খুব বেশি একটা ঘনও নয়, ঠিক এরকম করে মেখে নিতে হবে। এবার আমি এই বেসনটা একটু হাত দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। তো এখানে একটু ভালো করে ফেটাতে হবে, তারপরে কিন্তু ভুজিয়াগুলো খুব সুন্দর হবে। তো আমি এখানে কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি, আর এখন কিন্তু অনেকটা পুরো ফুলে গেছে বেসনটা। প্রথমে যখন বেসনটা মেখেছিলাম তখন দেখুন কেমন ছিল, আর একটু ফেটানোর মধ্যেই কিন্তু খুব সুন্দর এরকম ফুলে গেছে আর অনেকটা কিন্তু স্মুথ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ঠিক 2 চামচের মতো সাদা তেল। তেলটা দিয়ে একটুখানি মেখে নেব। তো এখানে কিন্তু আমি বেসনটা একটু পাতলা করে মেখে নিয়েছি। আপনাদের কাছে যদি মেশিন থাকে বা ছাঁচ থাকে সেক্ষেত্রে কিন্তু বেসনটা একটু টাইট করে মাখাতে হবে, যেরকম আটার ডো হয় ঠিক সেরকম। আজকে যেহেতু আমি কোনো রকম মেশিন ছাড়াই বানাবো, তার জন্য আমি এখানে কিন্তু একটু পাতলা করে মেখে নিয়েছি। তো এখানে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর এখন দেখুন ঠিক এরকম হয়ে গেছে। এবার খোলা বসিয়ে কিছুটা তেল গরম করে নেব ভুজিয়াগুলো ভাজার জন্য।
এখানে তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। এদিকে তেলটা গরম হতে থাক, আর এদিকে আমি বেসনের গোলাটা একটা প্যাকেটের মধ্যে ভরে নেব। আর আজকে আমি কোনো রকম ছাঁচ বা মেশিন দিয়ে বানাবো না। আজকে আমি এই ভুজিয়াটা বানানোর জন্য এখানে একটা প্যাকেট নিয়েছি, এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি। যদি আপনাদের কাছে পাইপিং ব্যাগ না থাকে, যে কোনো ধরনের প্যাকেট হলে কিন্তু হবে, দুধের প্যাকেট বা বেসনের প্যাকেট, যে কোনো ধরনের প্যাকেট দিয়ে কিন্তু করতে পারবেন। তো এবার আমি পাইপিং ব্যাগের মধ্যে বেসনের গোলাটা ভরে নেব। আমি পুরোটা ভরে নিয়েছি প্যাকেটটার মধ্যে। আমি এই সামনের দিকটা একটুখানি কেটে দেবো, একদম সরু করে, খুব বেশি সরু নয় আবার কিন্তু খুব বেশি একটা মোটাও নয়। তো এই দেখুন, ঠিক আমি এরকম করে কেটে নিয়েছি। এবার এদিকে কিন্তু তেলটাও কিন্তু খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে করে রেখেছি। এবার আমি দিয়ে ভেজে নেব। যেভাবে খুশি সেভাবে কিন্তু দেওয়া যাবে, গোল গোল বা টেরা বেঁকা যে কোনো রকমের। ঠিক আমি এরকম গোল গোল করে দিয়ে ভেজে নেব। তো এখানে কিন্তু খুব বেশি একটা ভাজার দরকার নেই। এখন দেখুন কতটা বাবল উঠছে উপর দিয়ে। যখন বাবলটা ওঠা একদম বন্ধ হয়ে যাবে তখন বুঝতে হবে যে ভুজিয়াটা ভাজা হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভুজিয়াটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর এখানে কিন্তু খুব বেশি একটা কালার করবো না, যেহেতু দোকানের ভুজিয়াগুলো একটু সাদা সাদা টাইপের হয়, মানে একটু হলুদ হলুদ টাইপেরই হয়। তো এই দেখুন এখানে কিন্তু অনেকটাই কিন্তু বাবল ওঠা বন্ধ হয়ে গেছে। আগে যেরকম উঠছিল এখন কিন্তু সেরকম একটা উঠছে না। তো এখন কিন্তু ভুজিয়াটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। ঠিক সেম ভাবে আমি সবগুলো এরকম করে ভেজে নেব। খুবই সহজ বন্ধুরা, আপনারা কিন্তু একবার দেখলে বুঝতে পারবেন যে কতটা সহজ। তো এই দেখুন এখন কিন্তু বাবল ওঠা কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন বুঝতে হবে যে ভুজিয়াটা ভাজা হয়ে গেছে।
তো এখানে আমার সবগুলো ভুজিয়া কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন এক কাপ বেসন দিয়ে কতগুলো ভুজিয়া হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখুন ভুজিয়াগুলো। আর এক কাপ বেসন দিয়ে কতগুলো ভুজিয়া হয়েছে দেখুন। এবার আমি ভেঙে নেব। কতটা মুচমুচে হয়েছে দেখুন ভুজিয়াগুলো। তো এইবার আমি কয়েকটা বাদাম ভেজে নেব। দোকানের ভুজিয়াগুলোর মধ্যে দেখবেন কিছুটা বাদাম দেওয়া থাকে, বেশ ভালো লাগে খেতে কিন্তু। তো আমি এখানে অল্পখানিক একটু বাদাম নিয়েছি, আমার বাদামগুলো একটু ভেজে নেব। তো এখানে কিন্তু খুব সুন্দর করে আমি বাদামগুলো ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে তুলে নেব। এবার এই বাদামগুলো তেল থেকে তুলে ভুজিয়ার মধ্যে দিয়ে দেব। এবার একটু ভালো করে মিশিয়ে নেব বাদাম দিয়ে। এখন কিন্তু বাদামটা দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন পুরো কিন্তু দোকানের মতন ভুজিয়া কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর কতটা সুন্দর লাগছে দেখুন, খেতে যে কতটা মজার হবে। বিকেলে চায়ের সাথে কিন্তু পুরো জমে যাবে। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আজকে এই ভুজিয়ার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখবেন, খুবই সহজ আর খেতে তো খুবই মজার। পুরো কিন্তু দোকানের মতন ভুজিয়া আপনারা কিন্তু ঘরে বানিয়ে ফেলতে পারবেন। তো আজকের রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর একটু কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন।